কখনো বর্ণিত হয়নি রসুল সাল্লাহ কখনো মসজিদে প্রবেশ করে কাবলাল জুমা করেছেন আদৌ হয় আদৌ হয় যে কবরুল জুমা চার সুন্নত নামাজ এটা রসেল করিম সাল্লাহ আলী থেকে যেমন বিশুদ্ধ সনদে প্রমাণিত ঠিক তেমনি ভাবে একাধিক সাহাবিদের আসারের মাধ্যমে কবরুল জুমা চার সুন্নত প্রমাণিত বরং আমরা যদি দেখবো সাহাবিদের আমল তাহলে দেখবো যে সাহাবিদের আমল এভাবে ছিল না হাদিসটা সনদ হচ্ছে হাদ্দাসানা আহমদ কয়লা হাদ্দাসানা শাবাব আল অসরি কয়লা হাদ্দাসানা মোহাম্মদ ইবিন আব্দুর রহমান আসাহামি কয়লা হাদ্দাসানা হুসেন ইবিন আব্দুর রহমান আসলামী

যে তিনি কাবল জুমা চার রাখার সুন্নত যেমন নিজে পড়তেন ঠিক তেমনিভাবে লোকদেরকেও কবল জুমা চার রাকাত সুন্নত নামাজ পড়ার জন্য উনি তাকিদ করতেন এটা তারা বোঝা গেল যে খলিফা রাশেদ হজরত আলী ইবনা আবি তালেব রাজি আল্লাহ তালহ কবল জুমা চার রাকাত সুন্নত পড়ার আমলকে সমর্থন করতেন যদি সমর্থন না করতেন তাহলে তিনি অবশ্যই এই আমলটার মধ্যে পরিবর্তন আনতেন মুসান্নাফে আব্দুল রাজাকের মধ্যে